দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
আজ রবিবার হুগলি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এবং আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে গোঘাট থানার একাধিক পুলিশ আধিকারিক এবং পুলিশ কর্মীদের উদ্যোগে গোঘাট থানার অন্তর্গত কামারপুকুরের বিভিন্ন এলাকায় বিভিন্ন লজ এবং হোটেলে অভিযান চালানো হলো। তবে পুলিশ সূত্রে যেটা জানা গেল, এটা সম্পূর্ণ সারপ্রাইজ ভিজিট। বিভিন্ন রকম ডেটা খতিয়ে দেখা হচ্ছে লজগুলিতে, অর্থাৎ রেজিস্টার ঠিকঠাক মেনটেন করা হচ্ছে কিনা, নিরাপত্তা ব্যবস্থা ঠিকঠাক আছে কিনা ইত্যাদি বিষয়ে সমস্ত কিছু খতিয়ে দেখা হয়। কামারপুকুর চটি এবং কামারপুকুর লাহাবাজার সমস্ত এলাকাতে সমস্ত লজ এবং হোটেলে এই অভিযান চালানো হয় পুলিশের উদ্যোগে। এই বিষয়ে বিস্তারিত দেখুন এবং এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী কী বললেন শুনুন শেষে।
আমাদের অনগোয়িং প্রসেস আছে সারপ্রাইজ চেক করা, সরাই লাইসেন্স আছে কি না, কিংবা কারা কারা ইনমেটস আছে ঠিকঠাক করে রেজিস্টারের সাথে ঠিকঠাক মেনটেন হচ্ছে কি না, তো এগুলো চেক করে দেখা গেছে।
আবার আমার সাতবার
তো কোনো রকম অসঙ্গতি কিংবা সঙ্গতি যেটাই আছে আমরা সেটা হায়ার অথরিটিকে রিপোর্ট করবো, অ্যাপ্রোপ্রিয়েট অথরিটিকে।
স্যার, দেখা যাচ্ছে অনেক ছেলে মেয়েকেও দেখা গেল যেগুলো তাদেরকে
সেগুলোর ভ্যালিড আইডি কার্ড যদি থাকে সেটা আমরা চেক করব।
ও লোগোটা পেছো না মোবাইলে।
আমরা সেগুলোর ফটোকপিগুলো পরে কালেক্ট করে নেবো, কালেক্ট করে নিয়ে যেখানে অ্যাপ্রোপ্রিয়েট অথরিটিকে জানাবার, যদি কোনো নিয়ম ওরা ভায়োলেট করছে সেটা অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি ডিসাইড করবে।
অনেকে তো সরাই লাইসেন্স যে মানে দেখাতেই পারেনি, সেক্ষেত্রে।
সরাই লাইসেন্সের জন্য আমরা বলেছি সময়সীমা যেটা ভ্যালিড যেটা সময়সীমা সেটা আমরা দিয়েছি, দিয়ে ওরা অ্যাপ্রোপ্রিয়েট অথরিটিকে জানাবে যে ইস্যুইং অথরিটি কিংবা যে এটা করে।
এই ঘটনা কোনো অ্যারেস্ট হয়েছে?
না, এটা আমরা জাস্ট কোনো সেরকম অসঙ্গতি পাইনি এখনও, পেলে নিশ্চয়ই ইয়ে করবো। কোনো
কোথাও
ব্যবস্থা নিয়ে
নাবালিকা কিংবা কেউ ছিল না।
কোথাও দেখা গেল কোথাও কোথাও দেখা গেল প্রাপ্তবয়স্ক মেয়েরাও কিন্তু নেই।
ধরবে সময় হয় না, কেটে যাচ্ছে।
না, প্রাপ্তবয়স্করাই ছিল, আমরা আইডি কার্ড চেক করে দেখে নিচ্ছি।
দু একজনকে বেরিয়েও দেখা গেল যেতে।
Sir,
হ্যাঁ, তো আমরা তো আর আটকাতে পারি না ওইভাবে, কিন্তু যেটা আমরা যখন পেয়েছি আমরা সারপ্রাইজই ছিল, সেটা আপনারা প্রথম থেকে সঙ্গে ছিলেন, যারা ছিলেন তারা পুরস্কার দেখতেই পেয়েছেন।
thank you sir.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
24 তারিখ গতকালকে 3:15 PM এসছে। আর এ কখন এসছে? কবে এসছে? ডেটটা তো লেখেন। সয়াবিন ব্যানার্জি, ইন্দ্রাণী ঘোষ।
আপনার সাথে কিছু
I কার্ডটা দেখান আপনাদের, আর কিছু
থেকে বেরিয়ে
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কখনো মনে করো
সঙ্গে সঙ্গে যাবে।
ঠিক আছে, খুব ভালো করে পড়াশোনা করো। কোন ক্লাস? 10। খুব ভালো করে পড়াশোনা করো।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
কে আছেন?
এই রেজিস্টারটা দেখান। এখন কতজন আছে?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।